হাই ভিউয়ার্স, আজকে আমি ঘুরতে এসেছিলাম। আমার সঙ্গে ভাইয়া ঘুরতে এসেছে। আমি বাইকে ঘুরতে গেছিলাম।
আমরা গিয়েছিলাম বিসিক শিল্পনগরীতে এবং আমার সাথে ছিল তাসিফা এবং তাফহিম। আমাদের ঘুরতে ভালোই লাগে, মাঝে মধ্যে আমরা ঘুরতে যাই। বাচ্চাদের নিয়ে মাঝে মধ্যে ঘুরতে যাওয়া ভালো।
হ্যালো বন্ধুরা, আমরা ঘুরতে এসেছিলাম, খুব মজা করছিলাম, সব দিকে গেছিলাম, নিজে একটা সেলফি তুলেছি, খুব মজা করেছি, রাস্তায় ঘুরে বেড়াইছি গাড়িতে করে।
হঠাৎ করে দেখলাম রাস্তার পাশে একটা জায়গায় মাঠে খেলা হচ্ছে। খুব আমার প্রিয় খেলা ফুটবল, আমার বাচ্চারাও পছন্দ করে। এই খেলাটা নিয়মিত খেলা করলে শরীর ভালো থাকে এবং সুস্থ থাকা দরকার।
আপনারা ফুটবল খেলবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি হঠাৎ করে একটা সাইনবোর্ড দেখলাম, আমি বুঝতে পারলাম না সাইনবোর্ড কিসের, মনে হয় আবার টিকিন। আপনারাও নিরাপদে গাড়ি চালাবেন।